আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেন। সো আমি শুরু করতেছি যে কিভাবে ট্রাস্ট ওয়ালেটটা ওপেন করতে হবে। সো আপনাকে অবশ্যই প্লে স্টোরের মধ্যে গিয়ে Trust Wallet লিখতে হবে। ওইখান থেকে আপনি আগে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর আপনি ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে ঢুকবেন। যেমন আমি আপনাকে দেখাই দিতেছি যে এই Trust Wallet এটা ওপেন করতে হবে। তারপরে অ্যাকাউন্ট এই অ্যাপসের মধ্যে ঢুকবেন। ঢোকার পরে এই যে এরকম একটা আসবে ইন্টারফেস। তো এখানে প্রথমটাতে ক্লিক করবেন আপনারা, এগুলো ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর প্রথমটাই ক্লিক করবেন। এই যে প্রথমটা ক্রিয়েট নিউ ওয়ালেট, এটা এখানে আপনারা অ্যাকাউন্ট করবেন। যারা নতুন তারা এখানে করবেন, আর পুরাতন যারা তারা নিচেরটাই করবেন। আপনারা সবাই নতুন যারা ওই প্রথমটাই ক্লিক করে এখানে ঢুকবেন। তারপর ঢোকার পর যে ব্যাকআপ ম্যানুয়াল এখানে ঢুকবেন আপনারা। যে দেখা দিই, এই যে ব্যাকআপ ম্যানুয়াল, ব্যাকআপ ম্যানুয়ালে ঢুকবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এখানে আপনারা ঢুকবেন, ঢুকে তিনটা ক্লিক করে দেবেন। যেমন আমি ক্লিক করে দিতেছি তিনটা, তিনটা ক্লিক করে দিয়ে চাপ দেবেন। তারপর আপনার যে পাসওয়ার্ড, এখানে আপনার 12 ডিজিটের একটা পাসওয়ার্ড আছে, এই পাসওয়ার্ডটা আপনি কপি করে নেবেন। সো পাসওয়ার্ডটা কপি করার পর আপনি এগুলো কপি করে নেবেন। তারপর মিলে মিলে 1 নম্বরে কোনটা, 4 নম্বরে কোনটা, 7 নম্বরে কোনটা, 10 নম্বরে কোনটা, সবগুলো মিলে মিলে দিবেন। মিলে মিলে দেওয়ার পর কনফার্ম দিয়ে দিবেন। তারপর পাসওয়ার্ড দেওয়ার পর এরকম একটা আসবে। আবার আপনার লকের যে পাসওয়ার্ড আছে ওটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এরকম হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টটা খুলে যাবে। তারপরে আর কিছু সেটিং আছে, তারপর ওগুলো দেখাচ্ছে। আপনি এখানে কাজ করবেন বিএনবির মাধ্যমে, এই যে বিএনবি দিয়ে কাজ করবেন। যেমন এখানে আমি আরও কয়েকটা সেটিং দেখাই দিই, যে ওই যে উপরে থ্রি ক্লিকে যাবে, যে আপনার সাইজ আছে না, যে টাইমের নিচে যাবেন, ওখানে ঢুকবেন। আপনি এখানে ঢোকার পর সবগুলা অফ করে দেবেন, একদম সব অফ করে দেবেন, শুধু বিএনবি ধারা ওইটা ছাড়া সবগুলো অফ করে দেবেন। এখানে সবগুলা অফ করে দিবেন। সো আমি সবগুলো অফ করে দিতেছি, আপনিও সবগুলো অফ করে দিবেন, শুধু বিএনবিটা রাখবেন আর সবগুলো অফ করে দিবেন। তারপর এখানে সবগুলা বন্ধ অফ করে দিয়ে তারপর এখানে USDT এটা সার্চ করবেন। তো এখানে না আসলে আপনি কি করবেন, অল নেটওয়ার্কে চলে যাবেন। অল নেটওয়ার্কের মধ্যে চাপ দিবেন তার নিচে, তখন এরকম একটা ইন্টারফেস আসবে। তখন BNB smart chain network এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে যে USDT এটা দিয়ে এর পাশে লেখা আছে দেখেন স্মার্ট চেইন BNB, এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পর আপনার শেষ এখানে কাজ, আপনি বিএনবির মাধ্যমে এখানে ডলারটা নিয়ে নিতে পারবেন ইউএসডির মাধ্যমে। তো আপনাকে অ্যাকাউন্টটা করার জন্য 12.50 সেন্ট লাগবে।
তারপর আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে যে সিকিউরিটিটা অফ করে দিতে হবে। আপনার এখানে ঢুকবেন, আপনি ঢোকার পরে যেমন আমি ঢুকতেছি, একটু ওয়েট করেন, ঢুকবেন, একটু নিচের দিকে যাবেন, একটু নিচের দিকে গিয়ে ওই যে দেখেন সিকিউরিটি, এই সিকিউরিটির মধ্যে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পর আপনি লক দিবেন, আপনার ফোনে লক আসবে, লকটা দিয়ে দিবেন। লক দেওয়ার পর প্রথম যেটা ওইটা অফ করে দিবেন, যে প্রথমটা অফ করে দিবেন, আপনি প্রথমটা অফ করে দিবেন। তারপর সিকিউরিটি অফ করে বেরিয়ে যাবেন। আপনি কাজ করবেন বিএনবি এবং ইউএসডিতে। তো এটা এখানে অ্যাকাউন্ট এটা খোলা শেষ। আপনি আরেকটা যেটা কাজের অ্যাকাউন্ট ওটা খুলতে হবে। ওটা খোলার জন্য আপনাকে অবশ্যই 12.70 সেন্ট লাগবে। সো আপনি 12.70 সেন্ট আপনার কেউ থেকে নিয়ে একটা খুলে ফেলবেন বা আমাদের থেকেও নিতে পারবেন। তার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি আমার কমেন্ট বক্সে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই লিঙ্কের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ। আর কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন।